আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শাহানুর দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া। আমরা বর্তমান সেই বদরের প্রান্তরের বদরের যুদ্ধের স্থান, যেখানে ইসলামের প্রথম যুদ্ধ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীকে নিয়ে এই যুদ্ধ শুরু করেছিলেন, আর মোকাবেলা ছিল 1000 কাফের বেঈমান। আল্লাহ জাল্লা শাহানু অসম্ভবকে তিনি সম্ভব করে দেখাতে পারেন। তিনি এই বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ এবং রমজানুল মোবারকের মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধ করেছিলেন সেই যুদ্ধে জয়লাভ করেছিলেন আলহামদুলিল্লাহ। এবং এই যুদ্ধে যে সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছেন তাদের নামের লিস্ট ওই সাদা বোর্ডে দেওয়া রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমরা সবাই খাস করে দোয়া করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচিলের ভিতরে যে পাঁচিল দেওয়া রয়েছে, এই পাঁচিলের ভিতরে বদরের যুদ্ধ শুরু হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সমস্ত সাথী ভাই 53 জন সাথী আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এখানে মসজিদে আরিশ রয়েছে, মসজিদে আরিশে গিয়ে আমরা সমস্ত সাথী ভাই একসঙ্গে আমরা নামাজ আদায় করব, আসরের নামাজ। আল্লাহ জাল্লা শাহানু আমাদের সবার এই সুন্দর সফরকে কবুল করে নিক, এই সুন্দর সফরকে নূর আলা নূর বানিয়ে দিক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।